চলছে অগ্রহায়ণ মাস। এই মাসে এই লক্ষ্মী গাছ অবশ্যই লাগান বাড়িতে, ঘরে ধন সম্পত্তিতে ভরে উঠবে, বাস্তুদোষ দূরীভূত হবে। নমস্কার বন্ধুরা, আমি দেবিকা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি সকলে ঈশ্বরের কৃপায় ভালোই আছেন, সুস্থ আছেন। চলছে অগ্রহায়ণ মাস। বারোটি মাসের মধ্যে এই অগ্রহায়ণ মাস হলো মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় মাস। এই মাসটিকে লক্ষ্মী মাসও বলা হয়ে থাকে। এই মাসে গৃহস্থ বাড়িতে মা লক্ষ্মীর কৃপা খুব সহজেই লাভ করা যায়। মা লক্ষ্মীর কিছু বিশেষ গাছ আছে, সেই গাছগুলো যদি আপনারা লাগাতে পারেন তাহলে বাস্তু দোষ দূরীভূত হবে, সংসারে সকল দুঃখ কষ্ট দূরীভূত হবে, ধন সম্পত্তিতে ভরে উঠবে। মা লক্ষ্মীর কিছু বিশেষ প্রিয় গাছ যা মা লক্ষ্মী অত্যন্ত শুভ ফলদায়ী হিসাবে সেই গাছগুলি লাগালে মা লক্ষ্মী প্রসন্ন হয়ে থাকেন। এই গাছগুলির মধ্যে যদি একটি গাছ লাগাতে পারেন তাহলে বন্ধুরা আপনাদের সমস্ত বাস্তু দোষ দূরীভূত হবে, অর্থপ্রাপ্তি ঘটবে আর পরিবারে সুখ শান্তি বিরাজ করবে। অনেক গাছই রয়েছে, তার মধ্যে এখানে আমি কিছু গাছের নাম বলবো। তার মধ্যে পারলে একটি গাছ হলেও বাড়িতে লাগাবেন। ধান গাছ। বন্ধুরা, ধান গাছ যা মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়, আর মা লক্ষ্মীর সাথে এই ধান গাছ অঙ্গ অঙ্গাঙ্গিকভাবে জড়িত। পূর্ব দিকে লাগান এই ধান গাছ। একটা ছোট টব নিন, টবেতে দুটি ধান ছড়িয়ে দিন, তারপর ওই ধান গাছ ধীরে ধীরে বৃদ্ধি পাবে। ধান গাছের ফলন হলে
জানবেন যে আপনাদের বাড়িতে নিশ্চয়ই পজিটিভ এনার্জি রয়েছে, তবেই সেই ধান গাছে ফলন ঘটছে। এরপর আমি আরেকটি গাছের কথা বলবো, যেটি হলো নারকেল গাছ। নারকেল আর ডাব প্রত্যেক পুজোতেই লাগে। শ্রীনারায়ণের পুজো থেকে শুরু করে সমস্ত পুজো থেকে আমরা ডাব আর নারকেল ব্যবহার করে থাকি। তাই পারলে অবশ্যই এই মাসে একটি নারকেল গাছ লাগান। বাড়িতে এই নারকেল গাছ ফলদায়ী হিসাবে আপনার সংসারে সুখ সমৃদ্ধি বিরাজ করবে। এই নারকেল গাছটি লাগাবেন আপনি পূর্ব দিকে। তারপর দেখুন আপনাদের বাড়িতে কীরকমভাবে ধন সম্পত্তিতে ভরে ওঠে।
আর মা লক্ষ্মীর আরেকটি প্রিয় গাছ হলো পদ্ম গাছ, যা মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়। আপনারা দেখেছেন মা লক্ষ্মীর হাতে অবশ্যই পদ্মফুল আর ধানের শীষ থাকে। তাই এই ধান গাছ আর পদ্ম গাছ পারলে অবশ্যই আপনারা বাড়িতে লাগান। ধর ধনলক্ষ্মী হিসাবে মা লক্ষ্মী পরিচিত, তাই মা ধনলক্ষ্মীর হাতে পদ্মফুল অবশ্যই আমরা দেখে থাকি। তাই টবে পারলে এই পদ্ম গাছ লাগিয়ে লাগিয়ে দেখুন। আর আরেকটি গাছের কথা বলবো, যেটি হলো কৃষ্ণ তুলসী। অত্যন্ত শুভ, যা নেতিবাচক দূর করে। ভগবান নারায়ণের পূজাতে অতীব প্রয়োজন এই কৃষ্ণ তুলসী। প্রতি প্রতিদিন স্নান করে এই তুলসী গাছেতে ধূপ ধুনা দেখান। আর এই ধূপ ধুনা দেখিয়ে মা লক্ষ্মী হয়ে আপনি কৃষ্ণ তুলসীর কাছে সংসারের সমস্ত বাস্তুদোষ দূরীভূত হওয়ার কথা জানান, তাহলে দেখবেন আপনাদের সংসারে শ্রীবৃদ্ধি ঘটবে। মা তুলসী গাছ যদি দেখেন ঝুমে যাচ্ছে বা মরে যাচ্ছে, তাহলে জানবেন আপনাদের সংসারে অবশ্যই কোনো বিপদ আসতে চলেছে। তাই মা লক্ষ্মীর আরেক নাম হিসাবে মা তুলসী মাকে অবশ্যই তার যত্ন আরতি করবেন, দেখবেন আপনাদের বাস্তুদোষ সমস্ত দূরীভূত হবে। আরেকটি গাছের কথা বলবো, সেটি হলো ধনে গাছ। আমরা সকলেই ধনতেরাসে কিছু না কিনে থাকি, ধনে বীজ অন্তত কিনে থাকি। তাই এই ধনে বীজগুলো এবার প্রয়োজন। আপনারা এই মাসেতে ধনে ছড়িয়ে দিন আপনাদের বাস্তুর যে কোনো অংশে, অথবা টবে পারলে পারলে টবেতেও লাগান। এই ধনে বীজ আপনারা যত তাড়াতাড়ি বৃদ্ধি পাবে, যত সুন্দর হবে, আপনারা জানবেন যে আপনাদের বাড়ির সমস্ত সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাচ্ছে। এই সবকটি গাছের মধ্যে যে কোনো একটি, পারলে সবকটি আপনারা লাগাতে পারেন। এই চ্যানেলে আমার এই ইনফরমেশন আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এইরকমই নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করুন আর আমার পাশে থাকুন। নমস্কার বন্ধুরা।